1877 খ্রিস্টাব্দে দক্ষিণ এশিয়ার বিখ্যাত কবি, দার্শনিক এবং রাজনীতিবিদ আল্লামা ইকবাল সাহেব তিনি জন্মগ্রহণ করেন। অখণ্ড ভারতের এমন একজন স্বনামধন্য দার্শনিক এবং রাজনীতিবিদ, তিনি অত্যন্ত দুঃখ করে একটি কথা বলেছিলেন এই মুসলিম জাতিকে নিয়ে। অর্থাৎ মুসলিম জাতি শুধু আজকে পিছিয়ে আছে এমনটা নয়, যখন ব্রিটিশরা ভারতে প্রথম প্রবেশ করেছিল ব্যবসা করার উদ্দেশ্যে বা ব্যবসায়িক রূপে, তখন থেকেই মুসলিমদের অধঃপতন শুরু হয়েছিল। এই মুসলিম জাতিকে নিয়ে তিনি তৎকালীন সময়ে মন্তব্য করেছিলেন। মন্তব্যটি হলো, তিনি উদাহরণ দিয়ে বোঝাতে চাইছিলেন যে পানির উপরে যেমন আগুন জ্বালানো একটা কঠিন কাজ, প্রবাহিতমান নদী, অর্থাৎ একটা নদীতে প্রবাহিত হয়ে যাচ্ছে পানি একদিকে, সেই পানিকে স্রোতের বিপরীতে নিয়ে আসা যতটা কঠিন, একটি সমাজ বা একটি জাতি, দিগ্ভ্রান্ত জাতি, শিক্ষাহীনতায় ভোগা একটি জাতি বা দিগ্ভ্রান্ত একটি জাতিকে সঠিক পথে এবং একত্রিত করা কাজটি উপরের দুটো উদাহরণের থেকে আরও অনেক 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 গুণে কঠিন। আজকে 2024 সালে সামগ্রিকভাবে ভারতবর্ষের মুসলিমদের যে আর্থসামাজিক, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই সমস্ত বিষয়ের উপরে যদি পর্যালোচনা করা যায়, তাহলে তাদের অবস্থান শিডিউল কাস্ট যারা আছে, যে জাতি, সেই জাতির থেকেও কয়েক গুণ নিচেই নেমে গেছে। অর্থাৎ চাকরি ক্ষেত্রে সারা ভারতবর্ষে যদি পরিসংখ্যান করা যায়, মুসলিম জাতিকে 0.001%ও পাওয়া যাচ্ছে না। এমতো অবস্থায় এই মুসলিম জাতিকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য এক একটি আঞ্চলিক বিভাগে ভাগ হয়ে তারা তাদের মতো শোষণ করছে। বাস্তবিক অর্থে এই মুসলিম জাতিকে কেউ প্রাকৃতিক উন্নয়ন অর্থাৎ শিক্ষা এবং কর্মসংস্থান, এই যে দুটি জায়গায় উন্নয়ন করা দরকার, এই দুটি জায়গায় কোনো রাজনৈতিক দলই করতে চাইছে না। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল মুসলমানদের নিয়ে দীর্ঘদিন ধরে তাদের ভোট খেলা খেলে বেরিয়েছে, কিন্তু 2011 সালের পর থেকে সামগ্রিকভাবে মুসলিমদেরকে একটি জায়গায় নিয়ে আসার জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেখানেও বিজেপির থেকে বা আরএসএসের সঙ্গে গোপন আতাত করে কিছু কিছু রাজনৈতিক তথাকথিত নেতা তারা সেই জায়গাটাও নষ্ট করে দিয়েছে। এবং এই সামগ্রিকভাবে মুসলিম মূর্খ সমাজকে মগজ ধোলাই করে 2024 সালে সেখানেও এই মুসলিম জাতিকে একটি ছাতার নিচেই বা সামগ্রিক বাঙালি সমাজকে একটি ছাতার নিচে আসার যে একটা প্রেরণা জেগেছিল, সেটাতেও ওই যে গুটখাখোর বা বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দল বিজেপি সেটাও আনতে দিল না। এখন এর ভিতরে অনেক গভীর রহস্য, যেখানে মুসলিম নেতারা যুক্ত রয়েছে, সেখানে কিছু বাঙালি সেজে বাঙালি জাতি ও মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য কিছু তথাকথিত বাঙালিও যুক্ত আছে। সেই জন্য আল্লামা ইকবাল অত্যন্ত দুঃখের সঙ্গে বলেছিল যে একটি জাতিকে সঠিক এবং নির্দিষ্ট পথে ফিরিয়ে আনা, নদীর পানিকে স্রোতের বিপরীতে নিয়ে যাওয়া যতটা কঠিন, তার থেকে অনেক অনেক বেশি কঠিন হলো মুসলিম জাতিকে বা সামগ্রিক সমাজকে একটি নির্দিষ্ট পথে নিয়ে আসা।